সুপ্রভাত বন্ধুরা, আজ 17 সেপ্টেম্বর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার দুর্গাপূজার আগে ট্রেনের টিকিট কাটার নিয়মে বড় পরিবর্তন করেছে ভারতীয় রেল। ভারতীয় রেলের তরফে জানানো হয়েছে, এবার থেকে টিকিট কাটতে গেলে প্রথম 15 মিনিট আধার কার্ড ব্যবহার বাধ্যতামূলক ব্যবহারকারীদের। অর্থাৎ টিকিট বুকিং শুরু হওয়ার প্রথম 15 মিনিট আধার কার্ড ছাড়া টিকিট কাটতে পারবেন না ব্যবহারকারীরা। জানা গেছে, টিকিট বুকিংয়ে জালিয়াতি রুখতেই এমন পদক্ষেপ গ্রহণ করেছে রেল। কারণ হিসাবে জানা যাচ্ছে, বর্তমানে ট্রেনের টিকিট কাটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই অননুমোদিত এজেন্টদের দ্বারা স্বয়ংক্রিয় বুকিংয়ের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় নিয়মিত যাত্রীদের কাছে সীমিত বিকল্প থাকে। প্রাথমিক পর্যায়ে আধার যাচাই বাধ্যতামূলক হওয়ার ফলে কেবলমাত্র যাচাইকৃত ব্যবহারকারীরা তাৎক্ষণিকভাবে বুকিং অ্যাক্সেস করতে পারবেন। নতুন নিয়মে রেলের অধীনস্থ সংস্থা আইআরসিটিসির কিংবা কোনো অ্যাপের মাধ্যমে টিকিট বুকিংয়ের সময় প্রযোজ্য হবে এই নিয়ম। জানা গেছে, আগামী মাসের প্রথম দিন অর্থাৎ 1 অক্টোবর থেকে চালু হতে চলেছে টিকিট বুকিংয়ের নতুন নিয়ম। ওষুধে জিএসটি কমানোয় এবার বেশিরভাগ ওষুধের দাম কমতে চলেছে। আর এই মাসের শেষ থেকেই নতুন দামের সুফল পেতে পারেন সাধারণ মানুষ। তাই জিএসটি নিয়ে এবার সাধারণ মানুষের জন্য খুশির খবর। এর মধ্যেই ওষুধ চিকিৎসা সরঞ্জামের উপর জিএসটি হার কমানোর পর ফার্মা সংস্থাগুলিকে এমআরপি সংশোধন করার নির্দেশ দিল কেন্দ্র। 22 সেপ্টেম্বর থেকে কার্যকর হবে নতুন মূল্য। ডিলার, খুচরো বিক্রেতা, রাজ্য ওষুধ নিয়ন্ত্রক এবং সরকারকে বিশেষ ফর্মে সংশোধিত মূল্য তালিকা জারি করতে বলা হয়েছে সংস্থাগুলিকে, যাতে সংশোধিত এমআরপির উল্লেখ থাকে, কিন্তু ওষুধ সরবরাহে যাতে কোনো সমস্যা না হয়, তাই সংস্থাগুলিকে 22 সেপ্টেম্বরের আগে বাজারে থাকা নির্দিষ্ট ওষুধের স্টকগুলি প্রত্যাহার অথবা নতুন মূল্যের জন্য লেবেল করার প্রয়োজন নেই। তবে ঘাটতি রোধ করার জন্য সংস্থাগুলি পর্যায়ক্রমে নতুন লেবেল করাতে পারে। গৌরব গগৈয়ের পাকিস্তান সংযোগের এসআইটি রিপোর্ট ওয়েবসাইটে আপলোড করা হবে। গৌরব গগৈয়ের দাবি মেনে নিয়ে এই সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। গৌরবের দাবি, এসআইটির রিপোর্ট জনসমক্ষে নিয়ে আসুক সরকার, রিপোর্টের পৃষ্ঠা পৃষ্ঠা বিচার করবেন জনগণ। তাই মুখ্যমন্ত্রীও সিদ্ধান্ত নিয়েছেন, এসআইটির রিপোর্ট আপলোড করা হবে সরকারি ওয়েবসাইটে। তবে তার দাবি, 3 কোটি মানুষের সামনে পাকিস্তানের যাওয়ার কথা স্বীকার করতে হবে তাকে। তবে কবে রিপোর্ট আপলোড করা হবে তা খুলাসা করেননি তিনি। অবশ্য বিটিসি ভোটের পর এসআইটি রিপোর্ট নিয়ে মন্ত্রিসভায় আলোচনা করার কথা আগেই জানিয়েছিলেন তিনি।
তারপর সেই রিপোর্ট জনসমক্ষে আসতে পারে। সম্ভবত অক্টোবরের গোড়াতেই সামনে আসতে পারে গৌরবের পাকিস্তান সংযোগ সংক্রান্ত তদন্তের রিপোর্ট। মুখ্যমন্ত্রীর দাবি, খুব সুন্দর তদন্ত করেছে এসআইটি। শুধু তার পত্নী নয়, আর 30 জনকে জেরা করা হয়েছে। রিপোর্ট এলে নাম দেখবেন। তবে পাকিস্তানে যাওয়ার কথা অবশ্য স্বীকার করে নিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। এমনকি দিল্লিতে তার বিদেশি পত্নী এলিজাবেথ কলবার্নকে জেরা করার কথাও জানিয়েছেন তিনি। গৌরব গগৈ বলেন, আমি একবারই গিয়েছি পাকিস্তানে, রিপোর্টে দেখব কতবার যাওয়ার কথা রয়েছে। আজ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। এই দিনকে কেন্দ্র করে সপ্তাহব্যাপী সেবাহি সমর্পণ সেবা সপ্তাহ কর্মসূচি গ্রহণ করেছে কাছাড় জেলা প্রশাসন। গতকাল সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জেলায়ুক্ত মৃদুল যাদব জানান, কর্মসূচির প্রথম দিন অর্থাৎ আজ 17 সেপ্টেম্বর জেলার 10টি স্থানে অনুষ্ঠিত হবে মেগা রক্তদান শিবির। 18 সেপ্টেম্বর থেকে শুরু হবে বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির। এই স্বাস্থ্য শিবিরে মূলত 1 থেকে 18 বছর বয়সী শিশু এবং কিশোর কিশোরীদের স্বাস্থ্য পরীক্ষা করা হবে। এছাড়া সপ্তাহব্যাপী কর্মসূচির অন্তর্ভুক্ত রয়েছে টিবি রোগীদের জন্য বিশেষ স্বাস্থ্য শিবির, বৃক্ষরোপণ, জমির পাট্টা বিতরণ, অরুণোদয় কার্ড বিতরণ সহ আরও বিভিন্ন কর্মসূচি। জেলায়ুক্ত মৃদুল যাদব এই কর্মসূচি সফল করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন। বড়ভূমিতে এবার একক সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে উঠে আসবে বিজেপি। পরিষদীয় ভোটের প্রচার চালিয়ে এই দাবি করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার দাবি, বড়ভূমিতে এবার শান্তিতেই ভোট হচ্ছে, বিধানসভা ভোটের তুলনায় কিছুই হয়নি। বড়োল্যান্ডের মানুষ ভোটকে উৎসব হিসাবে নিয়েছেন। তাছাড়া সেই 2002 সাল থেকে বড়োল্যান্ডের সঙ্গে তার সম্পর্কের কথাও বলছেন মুখ্যমন্ত্রী। গত কিছুদিন ধরে ভোটের প্রচারে বড়ভূমি চষে বেড়াচ্ছেন মুখ্যমন্ত্রী। পূর্ণ শক্তি নিয়ে মাঠে নেমেছে বিজেপিও। সরকারের বেশিরভাগ মন্ত্রী বিধায়ক ঘাঁটি গেড়ে রয়েছেন সেখানে। বিজেপি সাংসদরাও জোর কদমে প্রচার চালিয়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী নিজেই পরিষদীয় কেন্দ্রে টানা প্রচার চালাচ্ছেন। তার সভায় ভিড়ও জুটছে ভালো। তাই পরিষদীয় ভোটে এবার ভালো ফলাফলের আশা করছে বিজেপি। একার শক্তিতে ভোটে লড়লেও একক সংখ্যাগরিষ্ঠ দল হওয়ার আশা করছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বিটিসির নির্বাচনে আগামী 20 সেপ্টেম্বর অবধি প্রচার চলবে। গতবার বিজেপির আসন ছিল 9টি, এবার একক সংখ্যাগরিষ্ঠ দল হবে বিজেপি, সেই বিশ্বাস রয়েছে আমার, মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। দরজায় কড়া নাড়ছে দুর্গাপূজা, কিন্তু এর আগে আবার বন্যার ভ্রুকুটি সীমান্ত জেলায়। ফুঁসছে কুশিয়ারা, টানা বর্ষণে বাড়ছে নদীর জলস্তর। শারদীয়ার ঠিক আগ মুহূর্তে বিপর্যস্ত হতে পারে শ্রীভূমি জেলা। কৃত্রিম বন্যা শহরবাসীর কাছে অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। বৃষ্টি হলেই বানবাসী হয় শ্রীভূমি শহর। এবছর ভর এটা স্বাভাবিক ঘটনা।
একদিকে যখন দেবী দুর্গার আহ্বানের সাজো সাজো রব, চারিদিকে চলছে দুর্গাপূজার প্রস্তুতি, তখনই শহরের একাধিক ওয়ার্ডে কৃত্রিম বন্যা, পাশাপাশি বেহাল সড়ক। একটানা বৃষ্টির জেরে রুদ্ররূপ নিচ্ছে কুশিয়ারা, ফুঁসছে লঙ্গাইও। নদীর জল যেমন বাড়ছে, তেমনই গ্রামাঞ্চলের মানুষের কপালে চিন্তার রেখা আরও বিস্তৃত হচ্ছে। যে কোনো মুহূর্তে আরও খারাপ আকার নিতে পারে সীমান্ত এলাকার পরিস্থিতি। হাতে গোনা আর কয়েকটা দিন, এরপরেই বাঙালির সর্ববৃহৎ উৎসব। তাই এর আগে যদি বিপর্যয় নেমে আসে, তাই উদ্বেগ কাটছে না কোনোভাবেই। কুশিয়ারা নদীর জল বর্তমানে বিপদসীমার উপর দিয়ে বইছে। নেপালের পর এবার তুরস্কে সরকারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ। তুরস্কের রাজধানীতে হাজার হাজার মানুষ বিক্ষোভ শুরু করেছেন। দেশটির প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টির শত শত সদস্যের উপর এক বছরের আইনি দমন পীড়নের পর তাদের নেতাকে সরিয়ে দিতে আদালতের মামলার বিরুদ্ধে এই বিক্ষোভ। লাইভ ফুটেজে দেখা যায়, বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট তাইয়েপ এরদোগানের পদত্যাগের দাবিতে তুর্কি পতাকা এবং দলীয় ব্যানার নাড়িয়ে স্লোগান দিচ্ছেন। বার্তা সংস্থা রয়টার্স বলছে, তুরস্কে দুর্নীতির অভিযোগে গত মার্চে ইস্তানবুলের মেয়র এবং বিরোধী নেতা একরেম ইমামগুলকে গ্রেফতার করে এরদোয়ান প্রশাসন। এর প্রতিবাদে দেশটিতে এক দশকের মধ্যে সবচেয়ে বড় বিক্ষোভ হয়। এবার বিরোধী দলের উপর সরকারের ক্রমবর্ধমান দমন পীড়নের অভিযোগের মধ্যে আকাঙ্ক্ষায় প্রধান বিরোধী দল সিএইচপির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে যোগ দেন লাখ লাখ মানুষ। বিরোধী দলকে দুর্বল করতেই সরকার পরিকল্পিত অবৈধ অভিযান চালাচ্ছে বলে অভিযোগ সিএইচপির। দলটির নেতা ওজগর ওজেল বলেন, এই মামলাগুলো রাজনৈতিক, দুর্নীতির অভিযোগগুলো মিথ্যা, আমাদের নেতারা নির্দোষ, যা করা হচ্ছে তা একটি অভ্যুত্থান, আমাদের ভবিষ্যৎ প্রেসিডেন্টের বিরুদ্ধে, ভবিষ্যৎ সরকারের বিরুদ্ধে একটি অভ্যুত্থান, আমরা তা প্রতিরোধ করব। তাছাড়া সমাবেশে আগাম নির্বাচনের দাবি তুলেন সিএইচপি নেতা উজগর ওজেল। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।